Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, অনেকদিন পর আবারও হাজির হলাম তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট 4 এর Check Your Reference এই অধ্যায় নিয়ে। তো আজকে আমরা এই অধ্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের lesson 1, introducing a table of contents. তো আমরা একটি দেখতে পাচ্ছি যে এটি মূলত হচ্ছে একটি বইয়ের টেবিলের কন্টেন্টস। তো তাহলে তোমাদের এই লেসন ওয়ানে বলা হচ্ছে যে look at the table and talk about the its in group. তো এই কন্টেন্টস বা সূচিপত্রতে আমাদের দেখতে হবে এবং এটি সম্পর্কে কথা বলতে হবে। তো এটি এতটা ইম্পর্টেন্ট না। তো তোমাদের এই বইয়ের যে কন্টেন্টস বা সূচিপত্র আছে, তো সেটির মধ্যে হচ্ছে এটি। আমি এটিকে স্কিপ করে এখন চলে যাচ্ছি সরাসরি পরবর্তী বিষয়ে। তো এখানে বলা হচ্ছে আনসার the questions below, অর্থাৎ নিচের এই প্রশ্নের উত্তর দিতে হবে আমাদের এই কন্টেন্টস বা সূচিপত্র থেকে। তো এটি হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট না, তো এই জন্য আমি এটি একদমই স্কিপ করে গেলাম। এটিও তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, তো এটিকেও আমি স্কিপ করে চলে যাচ্ছি সরাসরি তোমাদের পরবর্তী লেসনে, মানে সরাসরি হচ্ছে 2 নম্বর লেসনে। তো ইউজিং আ ডিকশনারি, মানে একটা ডিকশনারি ব্যবহার, একটা ডিকশনারি আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ, তো সেই প্রশ্নগুলো এখন আমরা একটু দেখব। তো have you come across the type of text before? তো আগে কি তুমি এই ধরনের টেক্সট কখনো দেখেছো কি? তো এই ধরনের ডিকশনারি টেক্সট আমরা আগে দেখেছি কিনা, তো সেই বিষয় সম্পর্কে আমাদের প্রশ্ন করা হচ্ছে। তো এটি আমি উত্তর এই পর্যায়ে দেখাবো না। Do you know what the text is about? তুমি কি জানো যে এই টেক্সটটা কোন বিষয় সম্পর্কে? তো যেহেতু আমাদের এই ডিকশনারি ব্যবহার করতে বলা হচ্ছে, তো আমরা এটা ধরে নিলাম যেটি হচ্ছে ডিকশনারির ব্যবহার সম্পর্কিত একটি টেক্সট। এরপর 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে what do you know about a dictionary? তো তুমি ডিকশনারি সম্পর্কে কতটুকু জানো? What do you find in a dictionary? তো তুমি কিভাবে একটা ডিকশনারিতে খুঁজে পাবে? ওকে, তো চলো তাহলে এই ধরনের উত্তরগুলোর জন্য আমরা পরবর্তী টেক্সটটি দেখি। তো এটি হচ্ছে একটি ডিকশনারির একটি পেজ নাম্বার। তো এই পেজ নাম্বারের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের ওয়ার্ড, অর্থাৎ একই ওয়ার্ডে ভিন্ন ভিন্ন যে পার্টস অফ স্পিচ থাকে, তো সেই পার্টস অফ স্পিচগুলো মূলত এখানে দেওয়া হয়েছে এবং একই সাথে এই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ পাশাপাশি ওয়ার্ডগুলোর ইংরেজি যে মিনিং থাকবে সেগুলো দেওয়া থাকে। তো আমরা যখন বাংলাদেশি ডিকশনারি পড়ব, তো সেখানে বাংলা অর্থ সহকারে দেওয়া থাকে, কিন্তু যখন আমরা ফরেন রাইটারদের ডিকশনারি থেকে কোনো শব্দ দেখি, তখন সেক্ষেত্রে ওই ইংরেজি শব্দের ইংরেজি আরও একটি অর্থ দেয়া থাকে, তো যেটি আমরা টেক্সট পড়ার মাধ্যমে এখন দেখে নেব।
তো আমাদের মূল আলোচনা শুরু হচ্ছে এখান থেকে। তো বলা হচ্ছে, look at the dictionary page in lesson 3 and answer the following questions, then read and text below. তো এই যে তিনটি প্রশ্ন, তো এই তিনটি প্রশ্ন আমাদের আগে পড়তে বলা হচ্ছে, দেন হচ্ছে আমাদের এই প্যাসেজটি পড়ার পরে আমরা এর থেকে উত্তর করব। সো বলা হচ্ছে, do you use a dictionary? তুমি কি ডিকশনারি ব্যবহার করো? Why and how often do you use a dictionary? তুমি এই ডিকশনারি কতবার এবং কেন ব্যবহার করো? এর পরবর্তীতে বলা হচ্ছে, how can a dictionary help you? তো একটা ডিকশনারি তোমাকে কিভাবে সাহায্য করে? সো এই সমস্ত উত্তরগুলো আমরা এই টেক্সটটি পড়ার মাধ্যমে জানতে পারবো। A dictionary is a collection of words. তো একটা ডিকশনারি হচ্ছে কিছু শব্দের সমষ্টি বা collection. It list the words of a language and gives necessary information about them. তো এটি মূলত ভাষার শব্দকে লিস্ট করে বা তালিকা প্রদান করে এবং একই সাথে আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। It tells us about the, তো এটা আমাদেরকে বলে কি সম্পর্কে? স্পেলিং সম্পর্কে বলে, অর্থাৎ বানান সম্পর্কে আমাদের বলে, প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ সম্পর্কে বলে, মিনিং অর্থ সম্পর্কে বলে, ওয়ার্ড ক্লাস সম্পর্কে বলে। তো ওয়ার্ড ক্লাস বলতে মূলত একই শব্দের যে ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ থাকে, তো সেই বিষয়টিকে মূলত দেখানো হয়। তো তাহলে এই ডিকশনারি আমাদেরকে কি কি তথ্য দেয়? এক নম্বর হচ্ছে স্পেলিং, প্রোনাউন্সিয়েশন, মিনিং এবং ওয়ার্ড ক্লাস। তো এই সমস্ত বিষয় ডিকশনারি আমাদেরকে তথ্য দিয়ে থাকে। সো এরপর বলা হচ্ছে, to make the meanings of words clear, example sentences are given in italics. তো বলা হচ্ছে যে শব্দের অর্থকে স্পষ্ট করতে উদাহরণস্বরূপ বাক্যগুলো ইটালিক করে দেয়া হয়ে থাকে, অর্থাৎ বাঁকা করে এক্সাম্পল সেন্টেন্স দেয়া থাকে। Example sentences show how words are used. তো সেই উদাহরণস্বরূপ বা এক্সাম্পল সেন্টেন্সগুলো দেখানো হয় যে কিভাবে শব্দের ব্যবহার হচ্ছে। অর্থাৎ এই যে একটু আগে আমরা দেখলাম যে ওয়ার্ড ক্লাস বা একই শব্দের ভিন্ন ভিন্ন যে পার্টস অফ স্পিচ হয়, তো সেই পার্টস অফ স্পিচগুলো বোঝানোর জন্য আমাদের এক্সাম্পল সেন্টেন্স দেয়া হয়। It also give the synonyms and antonyms of a word. তো এছাড়া এটি মূল শব্দের সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ দিয়ে থাকে। তো সিনোনিম মানে সমার্থক শব্দ এবং অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো এই অধ্যায়টির মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের এই সিনোনিম এবং অ্যান্টোনিম শেখানো। ওকে, সো পরবর্তী লেসনগুলোতে আমরা দেখব যে সিনোনিম এবং অ্যান্টোনিম সম্পর্কে কিভাবে ব্যবহৃত হবে, তো সেই বিষয়গুলো।
তো এরপর বলা হচ্ছে we find words made by adding prefixes and suffixes to the root word. তো রুট ওয়ার্ড বলতে মূল শব্দ, তো মূল শব্দের সাথে প্রেফিক্স এবং সাফিক্স যুক্ত করেও আমরা নতুন শব্দ তৈরি করতে পারি। তো প্রসঙ্গত বলি, সাফিক্স এবং প্রেফিক্স, তো এই দুইটি ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি। একটু এক্সাম্পল হিসেবে ধরা হলো এখানে হ্যাপি লিখলাম, তো হ্যাপি হচ্ছে মূল শব্দ। এখন এই হ্যাপির পূর্বে তুমি যখন কোনো শব্দ বা প্রেফিক্স যুক্ত করবে তখন সেটা হয়ে যাবে প্রেফিক্স। যেমন আমি লিখলাম ইউএন আন, সো হ্যাপির পূর্বে যখন আন লিখলাম তখন আনহ্যাপি হয়ে গেল, মানে এই হ্যাপি শব্দটা হচ্ছে মূল শব্দ বা রুট ওয়ার্ড। তো এর পূর্বে যে আমি ইউএন যুক্ত করলাম এটি বেসিক্যালি হচ্ছে প্রেফিক্স। তাহলে এই যে প্রেফিক্স যুক্ত করে মূল শব্দের সাথে যে প্রেফিক্স যুক্ত করে আমরা নতুন একটা শব্দ পেলাম, এটি হয়ে গেল একটা নতুন শব্দ। ওকে, তো এরকমভাবে মূল শব্দের পরে যখন আমরা কোনো লেটার যুক্ত করব বা কিছু লেটার সমষ্টি যুক্ত করব তখন সেটি হয়ে যাবে সাফিক্স। তো এরপর বলা হচ্ছে parts of speech are also shown. হ্যাঁ, এবং এখানে পার্টস অফ স্পিচ দেখানো হয়। A verb word is always given in the simple present tense. একটা ভার্ব ওয়ার্ড সর্বদাই কি করে সিম্পল প্রেজেন্ট টেন্স অর্থাৎ V1 এ দেয়া থাকে। বাট কিন্তু the past form of a verb and the past participle are also shown. তো বলা হচ্ছে যে একটি ভার্ব শব্দের সর্বদা প্রেজেন্ট ফর্ম বা সিম্পল প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকে এবং একই সাথে সেগুলোর পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মও দেখানো হয়। অর্থাৎ এই যে আমরা V1, V2, V3 পড়ছিলাম, তো সেই বিষয়গুলো কিন্তু এইখানে দেয়া থাকে এই V1 এর সাথে। ওকে, তো এর পরবর্তীতে সি নম্বরে বলা হচ্ছে again read the text above. তো এই উপরের টেক্সটটি আবার পড়ো, then ask and answer the following questions. তারপরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে what information does a dictionary give us about a verb word. তো একটা ভার্ব ওয়ার্ড সম্পর্কে ডিকশনারি কি ধরনের তথ্য দেয়? তো আমরা দেখলাম যে a verb word is always given in a simple present tense. তার মানে একটি ভার্ব ওয়ার্ড সর্বদাই সিম্পল প্রেজেন্ট টেন্স বা V1 এ দেয়া থাকে। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে why are the example sentences given. তো এই উদাহরণস্বরূপ বাক্যগুলো কেন দেয়া হয়? তো উদাহরণস্বরূপ বাক্যগুলো দেয়া হয় শব্দের অর্থটাকে বেশি ক্লিয়ার করতে, to make the meaning of words clear. তো এই শব্দের অর্থকে ক্লিয়ার করতে বা স্পষ্ট করতে মূলত এই এক্সাম্পল সেন্টেন্সগুলো ব্যবহার করা হয়।
তো 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে how are new words formed? তাহলে নতুন শব্দ কিভাবে গঠিত হয়? হ্যাঁ, আমরা দেখলাম যে এই যে হ্যাপি হচ্ছে রুট ওয়ার্ড বা মূল শব্দ। তো এই রুট ওয়ার্ড বা মূল শব্দের পূর্বে যখন কোনো লেটার বা লেটার সমষ্টি যুক্ত করা হয় তখন সেটা হয় কি প্রেফিক্স। তো এই প্রেফিক্স এবং মূল শব্দের পরে যখন কোনো লেটার সমষ্টি যুক্ত করা হয় তখন সেটা হয়ে যায় সাফিক্স। তার মানে আমরা বুঝলাম যে মূল শব্দের সাথে প্রেফিক্স অথবা সাফিক্স যুক্ত করেও আমরা নতুন শব্দ গঠন করতে পারি। তো 4 নম্বর বলা হচ্ছে why are the synonyms and antonyms given? তো সিনোনিম এবং অ্যান্টোনিমস কেন দেওয়া হয়? তো সিনোনিম এবং অ্যান্টোনিম দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের নতুন নতুন শব্দ শেখানোর জন্য এই সিনোনিম এবং অ্যান্টোনিম শব্দ দেওয়া হয়। এর 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে what do we need a dictionary for? তো ডিকশনারি আমাদের জন্য কি প্রয়োজন, মানে কেন প্রয়োজন বা কেন দরকার? তো ডিকশনারি আমাদের জন্য দরকার, তার কারণ হচ্ছে ওয়ার্ড ক্লাস জানার জন্য, এই যে ওয়ার্ড ক্লাস জানার জন্য, মিনিং জানার জন্য, উচ্চারণ জানার জন্য এবং একই সাথে বানান জানার জন্য আমাদের ডিকশনারি দরকার। তো এরপরে ডি এর অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে match the sentences parts in column A with those in column B, অর্থাৎ কলাম বি এর সাথে কলাম এ মিল করতে হবে। তো 1 নম্বর বলা হচ্ছে আর ডিকশনারি শোস, তো একটা ডিকশনারি দেখায় কি দেখায়? How to pronounce a word, কিভাবে একটা শব্দের উচ্চারণ করতে হবে। সো আমরা এইভাবে মিল করে ফেলবো। এরপর বলা হচ্ছে prefixes and suffixes help to make new words. তাহলে সাফিক্স এবং প্রেফিক্স মূলত কি করে? নতুন শব্দ তৈরি করতে সাহায্য করে। A verb word is always given in its simple present tense. তাহলে একটা ভার্ব ওয়ার্ড সর্বদা কি করে? সিম্পল প্রেজেন্ট টেন্সে দেয়া থাকে। তো এরপর বলা হচ্ছে meanings of words are given in a dictionary. তাহলে এইখানে একটা শব্দের অর্থ মূলত দেয়া থাকে ডিকশনারিতে। A dictionary gives information about the words of language. তাহলে একটা ডিকশনারি মূলত ভাষার শব্দের অর্থকে প্রদান করে। ওকে, সো এই হচ্ছে মূলত তোমাদের কলাম ম্যাচিং। তো এর পরবর্তী লেসন আমরা দেখব looking up words in a dictionary, অর্থাৎ একটা ডিকশনারি থেকে শব্দ খোঁজা। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এই অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের এবং একই সাথে ইংরেজি দ্বিতীয় পত্রের ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমরা সরাসরি ইউটিউবে চলে যাবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study, দেন এখানে দেখতে পাবে যে তোমাদের এই অষ্টম শ্রেণীর অনেকগুলো ভিডিও ডে বাই ডে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত ক্লাস করার জন্য তোমরা এখান থেকে একটু খুঁজে নেবে, অথবা কেউ যদি চাও যে প্লে লিস্ট চেক করবে তাহলে প্লে লিস্টে গেলে সব থেকে বেটার হবে যে এই প্লে লিস্টে চেক করলে এই প্লে লিস্টের ভেতরেই তোমরা একই সাথে এই অষ্টম শ্রেণীর সকল ভিডিওগুলো এই সিরিয়ালে পেয়ে যাবে। ওকে, তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হলো। Thank you so much for watching this video.